আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো সহজ পিঠা রেসিপি। এই পিঠাগুলো খেতে অনেক বেশি সুন্দর হয় আর এগুলো তৈরি করা খুবই সহজ। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই পিঠার রেসিপিগুলো আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো শুরু করি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে লবণটা একটু মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন পানি খুব ভালো মতো ফুটে গিয়েছে। ঢাকাটা খুলে নিলাম। এবার গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। তো যে কাপে আমি পানি দিয়েছি সেই কাপে এক কাপ দিয়ে দিলাম। এক কাপ চালের গুঁড়োর জন্য এখানে দেড় কাপ পানি লাগবে, আপনারা কিন্তু সেইভাবে দিয়ে দেবেন। বাড়িতে যে কোনো কাপ মেপে আপনারা দিতে পারেন। এবার একটু নেড়েচেড়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে জাল করে নেব লো আঁচে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে আটা মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এবার আমি ভেতরের পুরটাকে রেডি করে নেব। গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড় আর এখানে দিয়ে দিলাম এক কাপ কোরানো নারকেল। তো এখানে খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু আখের গুড় বা চিনিও দিতে পারেন। এবার মিডিয়াম আঁচে নেড়েচেড়ে রান্না করে নেব। এই পুরটা কিন্তু আঠালো করে রান্না করে নিতে হবে। প্রথমে গুড়টা গলে যাওয়ার পরে কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তারও একটু জাল করে একটু ঘন করে নেব। দেখুন অনেকটাই পাতলা মনে হচ্ছে। তো একটু আঠালো করে রান্না করে নিচ্ছি। আর এই পুরটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। তো পুরটা আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আটাটা নিয়ে নিয়েছি, হালকা গরম আছে। এবার আমি খুব ভালোভাবে মথে নেব। যত ভালোভাবে মথে নেবেন ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। দেখুন সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এরকম একটু মোলায়েম করে আপনারা মেখে নেবেন। এবার আটাটা আমি দুভাগ করে নিলাম, একটা ভাগ রেখে দিলাম বলে ঢাকা দিয়ে, আর একটা নিয়ে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু ঢাকা দিয়ে রাখবেন। এবার সামান্য চালের গুঁড়ো দিয়ে রুটি বেলে নেব। এই রুটিটা একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি।
খুব বেশি পাতলা করা যাবে না। দেখুন লম্বা একটা রুটি বেলে নিয়েছি, অনেকটাই মোটা আছে। এবার আমি সাইডগুলো কেটে নেব। এইভাবে আমি চৌকস শেপে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে খুব সহজ হবে, আর একসাথে আপনারা অনেকগুলো পিঠে তৈরি করতে পারবেন। দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। তো হালকা হাতে আবারও একটু বেলে নিচ্ছি, হালকা একটু পাতলা করে নিতে হবে, খুব বেশি পাতলা হবে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কেমনভাবে বেলে নেবেন। দেখুন এইভাবে করে আপনারা বেলে নেবেন। এবার আমি এখানে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। পুরো রুটিতে আমি সুন্দর করে পুরটাকে লাগিয়ে নেব। যত বেশি নারকেলের পুর দেওয়া যাবে পিঠাগুলো কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে পুরটাকে পুরো রুটিতে আমি দিয়ে দিলাম। এইভাবে করে আপনারা বেশি করে দিয়ে দেবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে চেপে চেপে রোল করে নেব। এই রোলটা একটু চেপে চেপে তৈরি করতে হবে, তাহলে খুবই ভালো হবে পিঠাটা। এবার উপরের অংশটা এভাবে করে একটু চেপে লাগিয়ে নিতে হবে। এভাবে হালকা করে একটু লম্বা করে নিচ্ছি, খুব বেশি না। দেখুন এটা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। তো বাকিটা কিন্তু একইভাবে আমি রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুটো রোল আমি এখানে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকেই পানি গরম হতে বসিয়ে দিয়েছি, পানিটা সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার এখানে একটা থালা দিয়ে দিলাম ফুটো। এবার আমি এখানে রোল দুটো দিয়ে দিলাম। এবার কুড়ি মিনিট ভাপিয়ে নিচ্ছি। কুড়ি মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পিঠাগুলো সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন পিঠাগুলো ঠান্ডা করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পিঠাগুলো কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। খেতে ভীষণ ভালো হয়, একবার তৈরি করে আপনারা খেয়ে দেখবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। এখানে আমি চিনি গুঁড়ো করে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে গোটা চিনিও দিতে পারেন, কিন্তু গোটা চিনি দিলে কিন্তু সময় লাগবে গলতে, আর গুঁড়ো চিনি দিলে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। চিনি আর ডিম খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ।
এখানে অবশ্যই একটু লবণ দিবেন, তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে চাইলে আপনারা পানি দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করতে পারেন, কিন্তু দুধ দিয়ে তৈরি করলে পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন, অল্প অল্প দুধ দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করে নিয়েছি। ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। দেখুন, চামচে করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এরকম তৈরি করে নেবেন ব্যাটারটা। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি দু চামচ ব্যাটার নিয়ে নিলাম। তো আরও একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দু চামচ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। তো এখানে আমি রেড ফুড কালার দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কালার দিলে কিন্তু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হবে, সেই জন্য এখানে আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। খুব ভালোভাবে কালারটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার ডিমের কুসুমগুলো আলাদা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এভাবে করে আলাদা করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। এবার এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, খুব বেশি দেওয়া যাবে না। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার ডিমের কুসুমটা কম খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু চিনি দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। সাইডে রেখে দিলাম। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে সামান্য একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার তেলটাকে এভাবে ফ্রাই প্যানে একটু ব্রাশ করে নিলাম। এবার এখানে ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। এভাবে ফ্রাই প্যানটা ধরে খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিয়েছি। এবার আমি এক পাশে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারাও কিন্তু খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার একটু অপেক্ষা করব ডিমের কুসুমটা শক্ত হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন হালকা একটু শক্ত হয়েছে। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে করে একটু রোল করে নিচ্ছি। দেখুন ডিমটা আমি সুন্দর করে রোল করে নিলাম। এবার প্লেটে রেখে দিচ্ছি। আবার একটু তেল ব্রাশ করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ব্যাটার। তো যে ব্যাটার এখানে আমি কালার মেশাইনি সেটা দিয়ে দিলাম। ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি, মানে একটু বড় করে নিলাম।
গ্যাসের আঁচ লোতে রেখে এটাকে একটু শুকনো করে নিতে হবে উপরটা। দেখুন অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নিলাম। এভাবে গ্যাসের আঁচ লোতে রেখে উল্টে পাল্টে হালকা একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আবারও আমি এখানে দিয়ে দিলাম এক চামচ রেড কালারের ব্যাটার। আবারও সুন্দর করে একটু এইভাবে বড় করে নিচ্ছি। গ্যাসের আঁচ লোতে রেখেই কিন্তু ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। এটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে গ্রিন কালারেরটা দিয়ে দিলাম। তো সবগুলো আমি দুটো দুটো করে তৈরি করে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গিয়েছে, উল্টে নিলাম। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে দেখুন বোর্ডের ওপরে আমি রেড কালার নিয়ে নিলাম। এবার এক পাশে ডিমের রোলটা দিয়ে দিলাম। এভাবে করে একটু সুন্দর করে রোল করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম সাদা কালারেরটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রিন কালার। এইভাবে করে সব রুটিগুলো আমি সাজিয়ে নেব একটার পরে একটা, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে পিঠাগুলো। দেখুন সবগুলো সুন্দর করে রোল করে নিয়েছি। হাত দিয়ে এভাবে করে একটু চেপে দিলাম। এবার একটা ছুরি দিয়ে এক পাশ থেকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমার পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। দেখুন পুরোটা কেটে নিলাম। আর পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। সবগুলো প্লেটে তুলে নিয়েছি। আর এই পিঠাগুলো আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো পিঠার রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।